ব্যানারটা একটু সোজা করেন, ব্যানারটা সোজা করেন। একটু খাড়া হয়ে ব্যানারটা সোজা করেন, খাড়া হয়ে ব্যানারটা সোজা করেন।
এই আয়োজনে আপনাদের সকলকে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের আয়োজনে অংশগ্রহণ করার জন্য। আমি আগেই বলেছি, সর্বস্তরের মানুষ আজকে আমাদের এই প্রোগ্রামে এসেছেন, আমরা সবাই এসেছি। আজকে অবশ্য পুরো মৌলভীবাজার জুড়ে শুধু নয়, পুরো বাংলাদেশ জুড়ে আমাদের একদম অসাম্প্রদায়িক একটি কর্মসূচি যেটি পালিত হচ্ছে গ্রামে গঞ্জে। 1431 বঙ্গাব্দ। আপনাদের সকলকে ধন্যবাদ জেলা প্রশাসনের আয়োজনে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমরা একটু সবাই বলি একসাথে। জেলা প্রশাসন, জেলা স্থানীয় সরকার বিভাগের সম্মানিত উপপরিচালক জনাব মল্লিকা দে মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। মৌলভীবাজার জেলার মাননীয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মৌলভীবাজার 3 আসনের মাননীয় এমপি জনাব মোহাম্মদ জিল্লুর রহমান মহোদয় আমাদের মাঝে।
সুযোগ্য জেলা প্রশাসক ডক্টর
আর আজকে আমি মুক্তিযোদ্ধা হিসেবে
মৌলভীবাজার জেলার সুযোগ্য জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত মুক্তিযোদ্ধাবৃন্দ, সামনে উপবিষ্ট আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্ষবরণ 1431 সাংস্কৃতিক অনুষ্ঠান মৌলভীবাজার জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত।
29শে মার্চ আমরা মৌলভীবাজার থেকে পাক বাহিনীকে বিতাড়িত করি এবং এই এপ্রিল মাস আমরা
জেলায় আসার পর থেকে জেলা প্রশাসনের প্রতিটি কাজে দক্ষতার সহিত উনি কাজ করে যাচ্ছেন এবং সুনামের সহিত কাজ করে যাচ্ছেন। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন।
আবার একটা কথা ফিরা দেয়, আজকের এই দিনে আমরা গর্বর দিন মৌলভীবাজারবাসী।
সবাইকে শুভ নববর্ষ।
মাননীয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মৌলভীবাজার 3 আসনের মাননীয় এমপি জনাব মোহাম্মদ জিল্লুর রহমান মহোদয় আমাদের মাঝে। 1431 বঙ্গাব্দ। আপনাদের সকলকে ধন্যবাদ জেলা প্রশাসনের আয়োজনে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমরা একটু সবাই বলি একসাথে। জেলা প্রশাসন।
প্রিয় তানজিম আলম গাজী, তানজিম আলম।
প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম দেবব্রত।